খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম মূলত ছয়ই আগস্ট। ওখানে আমি ম্যানচেস্টার ইউনাইটেড কিংডম যে ইনস্টিটিউশন আছে সেই ইনস্টিটিউশনের আমন্ত্রণে আমি গিয়েছিলাম। মূলত বাংলাদেশের বাউল ও ট্রেডিশনাল যে ফোক আছে সেটি ওখানে তুলে ধরার জন্য গিয়েছিলাম। সেখানে আমি সাত তারিখে সাতই আগস্ট আমি পারফর্ম করেছি এবং পরবর্তীতে লন্ডনে আমি ক্যামডেনে একটি শো করেছি, তো ভিক্টোরিয়া পার্কে একটা শো করেছি, অন্য জায়গায় একটি শো করেছি এবং লন্ডন যে এনটিভি সেখানে একটি শো করেছি। তো মূলত এই শোটা আমি যেমন পরিবেশন করার সুযোগ পেয়েছি, পাশাপাশি কিভাবে আন্তর্জাতিক মহলে বিশেষ করে ইউরোপে আমাদের বাউল ও লোকদর্শন নিয়ে কাজ করা যায়, ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্য আমি লন্ডন এবং ইউকে বেস বিভিন্ন সংগঠনের সঙ্গে, গবেষকদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে এবং মিডিয়া কর্মীদের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ মিটিং করেছি এবং আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে প্রতি বছর আমরা সামার ভ্যাকেশনে একটি উৎসব আমরা করব, বাউল ও লোক উৎসব। তো এটি একটি ফলপ্রসূ ট্যুর ছিল। হয়তো আমরা আগামী বছর থেকে দু হাজার ছাব্বিশ সাল থেকেই আমরা এটি করতে পারবো। নিঃসন্দেহে লন্ডনে অসংখ্য বাঙালি এবং ভারতে উপমহাদেশের অসংখ্য মানুষ থাকে যারা বাউল গান, লোকগান ভালোবাসে। তারা আমি ম্যানচেস্টারে যখন বিভিন্ন দেশের শিল্পীরা ওখানে ছিল, তাদের দেশের গানকে তুলে ধরেছে। যখন আমি বাউল গান, লোকগান করলাম, তখন আমি দেখেছি অনেক বিদেশি বিভিন্ন দেশের মানুষ তারা আমাদের এই গানের রিদম, সুর, তালে নেচেছে, তারা এটাকে ভালোভাবে গ্রহণ করেছে এবং পাশাপাশি এটিও আমাদেরকে নিশ্চিত করেছে ম্যানচেস্টার ইউনাইটেড কিংডমে আপনি এখন থেকে প্রতি বছর আমন্ত্রিত, আপনার আমন্ত্রণ ফিক্সড। তো এটি নিঃসন্দেহে আমার জন্য আনন্দের এবং গর্বের এবং লোক গান এবং বাউল গানের জন্য একটি দ্বার উন্মোচিত হবে বলে আমি মনে করি। বাউল শব্দের অর্থ হচ্ছে বাতুল। আবার কেউ কেউ মনে করে যে বায়ু শব্দের সঙ্গে উল প্রত্যয় যুক্ত হয়ে বাউল এসে, বায়ু শব্দের অর্থ হচ্ছে বাতাস আর উল শব্দের অর্থ হচ্ছে সন্ধান করা। আর দুদ্দুসা বলেছেন যে খোঁজে মানসিক ক্ষুধা সেই তো বাউল। সংস্কৃত বাতুল শব্দের অর্থ হচ্ছে খ্যাপা, উন্মাদ বা পাগল। এই পাগল কিন্তু স্বাভাবিক কোনো পাগল নাই। এই পাগলটা হচ্ছে যে স্রষ্টার সান্নিধ্য পাওয়ার জন্য যে ব্যাকুলতা এবং তাকে খুঁজে পাওয়ার বা তার সঙ্গে একাকার হওয়ার যে ব্যাকুলতা, সেই ব্যাকুলতা। এই নিয়ে সাইজি একটি গান বা ভাববাণী করেছেন, সেটি আমি করার চেষ্টা করছি।
হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রংমহল খানা, আরে কে বানাইলো এমন রংমহল খানা। হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রংমহল খানা, হায়রে কে বানাইলো এমন রংমহল খানা। খাঁচার ভিতর চিন পাখি কমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কমনে আসে যায়। খাঁচার ভিতর চিন পাখি কমনে আসে যায়।